আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, গতকালকে লাইভে অনেকের অনেক রিকোয়েস্ট থাকে যে আমার একটু স্টকগুলো দেখে দেন, আমার স্টকটা দেখে দেন, এরকম অনেক রিকোয়েস্ট থাকে। আসলে মেসেঞ্জারে কমেন্ট, সরি লাইভে কমেন্ট করেন। তো সময়ের স্বল্পতা এবং শিক্ষার জায়গা থেকে যে আলোচনাগুলো করা হয় সে সে আলোচনার ফাঁকে এত রিকোয়েস্ট তো দেখা সম্ভব হয় না, যতটুকু লাইভে বলা হয় বা দেখানো হয়। বাকি কিছু স্টক আমি পরবর্তীতে আপলোড দিয়ে দিই আমার ইউটিউব চ্যানেলে। তো এগুলো কোনো কিনা বেচার নির্দেশনা না, এগুলো আপনারাই জানতে চেয়েছেন আপনার স্টকটি কি অবস্থানে আছে, সেই জায়গায় আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দিই। তো সর্বপ্রথম চলে যায় বঙ্গজে। একজনে জানতে চেয়েছেন বঙ্গজের পরিস্থিতি, পজিশন কি। বঙ্গজটা সাপোর্ট লেভেলে আছে, একটা ভালো সাপোর্ট পেয়ে গেছে। দেখেন এই যে এই সাপোর্টটা, এই জায়গাটাতে সাপোর্ট পেয়ে গেছে। এখন অবস্থান কি? অবস্থান আপনারা জানেন যে এটা একটা ভালো প্লে হয়েছে। কত থেকে উঠেছিল? পঁচাশি থেকে বঙ্গজ একশো পঞ্চাশ টাকা। তো এখন কোন পর্যন্ত যেতে পারে? এদিকে একশো ছয় টাকা আটানব্বই টাকা পর্যন্ত নেমেছিল। জানেন যেটা লো পেড আপ। তো লো পেড আপ এখন বঙ্গজ যে ক্যান্ডেল তৈরি হয়েছে, এই ক্যান্ডেলে নিচেও শ্যাডো বেশি, উপরে শ্যাডো কম। এর কারণ হচ্ছে এই যে এই জায়গাটাতে একশো পনেরো টাকার ঘরটাতে সেল প্রেশার আছে, একশো আট টাকা উঠেছে, সেখানে সেল আসতেছে এই যে এই জায়গাটাতে। এখন আপনি যদি ধরেন একশো পনেরো টাকা তার রেজিস্ট্যান্স বলেন অথবা সাপ্লাই জোন বলেন এটা, আর নিচে সাপোর্ট যেখানে আছে এটা একশো চার টাকার ঘরটা এখন আপাতত ধরে নেন, বা একশো চার টাকা ষাট পয়সা, এটা ছোট একটা রেজিস্ট্যান্স। এরপরে নিচে আরেক জায়গা আছে, সেটা শক্ত জায়গা হচ্ছে সাতানব্বই টাকা নব্বই পয়সা। এটা হচ্ছে একটু শক্ত অবস্থান যেখান পর্যন্ত টাচ করেছিল। আর এই রেজিস্ট্যান্সটা তেমন একটা এখানে সরি সাপোর্ট যেটা, এই সাপোর্টের চেয়ে এই সাপোর্টটা স্ট্রং বেশি, কেননা এই দিকের যে ক্যান্ডেলগুলো এখানে বেশ বায়ার ছিল। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বঙ্গস। আইসিবির কথা বলেছেন এক ভাই, আইসিবি জানতে চেয়েছেন। আইসিবি আছে ছিচল্লিশ টাকা, তার সাপোর্টটা দেখেন এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটা ফিল আপ হয়েছে। হ্যাঁ একটা গ্যাপ, না গ্যাপ ছিল না তেমন। তো এখানের এটার সাপোর্ট যদি আমি ধরি তেতাল্লিশ টাকা সত্তর পয়সা হচ্ছে স্ট্রং সাপোর্ট, তেতাল্লিশ টাকা সত্তর পয়সায়। আর এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা একটা সাপোর্ট আছে, পঁয়তাল্লিশ টাকা ষাট সত্তর পয়সা। যাই হোক কাছাকাছি সাপোর্ট, কিন্তু সাপ্লাইটা আপনি এই জোনটা যদি ধরেন বা রেজিস্ট্যান্স বলেন, তাহলে হচ্ছে উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা সত্তর আশি পয়সা, যাই হোক এই এই লেভেলটাতে উনপঞ্চাশ টাকা, একদম সত্তর আশি পয়সা। এই এই ধরনের খুচরা হিসাবগুলো মাথায় না রাখাটাই ভালো বাইসেলের জন্য, দশ বিশ পয়সা এদিক সেদিক হবেই। আর এদিকে এটা এই এই জায়গাটা পার করতে পারলে এখানে বাউন্ন পর্যন্ত সম্ভাবনা আছে, তবে বাউন্নর এইদিকে যাওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে বাজার যদি সাপোর্ট করে। J H R M, J H R M. R জানেন যে এখন ডিভিডেন্ডের মৌসুম, কোনটা ইপিএস কি কেমন এগুলো একটু দেখে নেবেন। জে এইচ আর এম এর ক্যান্ডেলগুলো ভালো ভালো অবস্থানে আছে, বায়ার লুক দেখা যাচ্ছে, বায়ার লুক আফটার করতেছে। এখন যদি যায় আপনি পঞ্চান্ন টাকা লেভেলটা পঞ্চান্ন বিশ তিরিশ পর্যন্ত একটা হিসাব দেখাচ্ছে, এই পর্যন্ত যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আরেক ভাই রিকোয়েস্ট করেছেন first prime mutual fund, first prime mutual fund, first prime mutual fund যেহেতু মিউচুয়াল ফান্ড, এর সাথে আরো দুইটা স্টক আমি আপনাকে দেখিয়ে দেবো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের সাথে সাথে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের ক্যান্ডেলটা ভালো করেছে, নয় টাকা নব্বই পয়সা। এটার অনেক হিস্ট্রি আছে, এই জায়গায় আমিও একবার ঢুকেছিলাম, নয় টাকা থেকে একুশ টাকা পর্যন্ত বারবার যেত, বাইশ টাকা পর্যন্ত যেত, আবার এই জায়গা উনিশ টাকা, সরি নয় টাকা না উনিশ টাকা, উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে এই এই বাইশ টাকা পর্যন্ত বহুবার যেত। এখনো সেম একই জায়গা, উনিশ টাকা নব্বই পয়সা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত তার রেঞ্জ এই মুহূর্তে এখনো। এইরকম অন্তত পাঁচবার এই কাজটা হয়েছিল আমি যখন ঢুকেছিলাম, আরো চার পাঁচ বছর আগের ঘটনা এটা, বা তা হ্যাঁ আরো আগে। এর পরবর্তীতে এটা চোদ্দ টাকা এনেছিল, চোদ্দ টাকা থেকে একদম টানা মানে উঠাইতে উঠাইতে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত উঠাইছিল। তো সেদিকে আর যাবে না, একটা গেম হয়েছে বড়। এখন এইদিকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বা বাইশটা, এই জোনটা বাইশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এই জোনটা, এটা পার করতে পারলে ওর ব্রেকআউট অনেক উপরে, ব্রেকআউট হচ্ছে ছাব্বিশ তিরিশে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। আর এই বাইশ টাকা বাইশ টাকা বিশ তিরিশ পয়সা পর্যন্ত বা পঞ্চাশ পয়সা গিয়ে আবার নামবে, এরকম অবস্থা হয়েছিল তখনকার সময় আমি যখন কিনেছিলাম, এটা আরো চার পাঁচ বছর আগের ঘটনা। One bank, O N A, one bank P L C, ব্যাংকগুলো সামনে ডিসেম্বর ক্লোজিং, এখন যত নিচে আসবে আপনাদের ব্যাংকগুলো যেগুলো ভালো ব্যাংক, আজে বাজে ব্যাংক না, ভালো ব্যাংকগুলোর দিকে নজর রাখা ভালো। কেননা এই যে থার্ড কোয়ার্টারের পর থেকে যে ব্যাংকগুলো নিচের দিকে একটু সাপোর্ট লেভেলে, যেমন ওয়ান ব্যাংকটা যে লেভেলটাতে আছে এই লেভেলে আপনি ঢুকতে পারেন, এখান থেকে সে ধীরে ধীরে উপরের দিকে যাবে। এবং এই যে এই এই সাপ্লাই জোনগুলো আছে এগুলোতে সে ধীরে ধীরে যাবে। কখন যাবে? ডিসেম্বর ওর আপ টু ডিসেম্বর, যখন তার ডিভিডেন্ডের সময় হয়ে আসবে। এখন হচ্ছে ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্সের দিকে একটু নজর রাখা। তো এটা সাপোর্ট আছে, সাপোর্ট স্ট্রং সাপোর্ট জায়গায় আছে। এখন আস্তে আস্তে এখানেই কিছুদিন ঘোরাঘুরি করবে, কালেকশন চলবে, এরপর হয়তো ইউটার্ন আসবে যে কোনো মুহূর্তে। ইউটার্ন যে কোনো মুহূর্তে না, কিছুদিন এখানে সাইডওয়েজে থাকবে। এখনই হচ্ছে এন্ট্রির সময়, একটু লম্বা চিন্তা ভাবনা করে তিন দিনের হিসাবগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। এল আর বিডি মার্কেট ফেভারে থাকবে, তখন হয়তো বা শর্ট টাইমের কিছু পাওয়া যায়, তখন আপনারা দেখতে পারেন। এল আর বিডিটা হ্যামার ক্যান্ডেল করেছে, গ্রিন ক্যান্ডেল, তবে পজিশন কিছুটা ভালো। সাপ্লাই জোনটা চোদ্দ টাকার ঘরে, চোদ্দ টাকা বিশ তিরিশ পয়সা থেকে এই এই জোনটা, এই জোনটাতে সাপ্লাই জোন, এই যে চোদ্দ টাকা ষাট পয়সা সত্তর পয়সা পর্যন্ত, পনেরো টাকা পর্যন্ত এই এই জায়গাটা সাপ্লাই জোন আছে এলআরবিডি। হ্যাঁ, এই পনেরো পনেরো ষোলো টাকা পর্যন্ত, আপনার পনেরো পঞ্চাশের জায়গা পর্যন্ত সাপ্লাই জোন। কত থেকে? চোদ্দ টাকা থেকে, চোদ্দ বিশ থেকে। আরেক ভাই বলেছেন মনসপুল, মনসপুলের এটা লো পেড আপের শেয়ার। লো পেড আপের একটা ঝামেলা হচ্ছে আপনি প্রপার টাইমে এন্ট্রি আর প্রপার টাইমে এক্সিট না নিতে পারলে এগুলো যখন নামে অনেক বড় ধরনের ড্যামেজ করে মানুষকে। এটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট লেভেল হচ্ছে একাশি টাকায় আছে, বিরানব্বই টাকা, একাশি চৌরাশি এদিকে এদিকে। হ্যাঁ, এটার নিচে এই এই সাপোর্টটা ভেঙে ফেলেছে। একটা সাপোর্ট ছিল নব্বই ছিয়ানব্বই ঘরে, ওইটা ভেঙে ফেলেছে।
ওইটা ভেঙে ফেলেছে, এখন সাইডওয়েজে থাকতে পারে বা ইউটার্নের সম্ভাবনা আছে। এখন একটা দুইটা ক্যান্ডেল আবার নতুন ক্যান্ডেল তৈরি না হলে বোঝা যাবে না, কেননা সে একটা সাপোর্টের নিচে, এখন নিচের সাপোর্টটা হচ্ছে বিরাশি টাকা ঘরে, এমনকি সেই দিকে আসবে না না আসবে এটা যেহেতু হ্যামার ক্যান্ডেল, আরো একদিন দুই দিনের না দেখে বলা যাচ্ছে না। তো যদি উঠে তাহলে এদিকে একশো চার পাঁচ টাকার দিকে একটা সাপ্লাই সাপ্লাই ক্রিয়েট করে ফেলেছে, একশো চার পাঁচ টাকার দিকে বা আট টাকার দিকে, এই এই লেভেলটাতে মনসপোলটা। এখন এটা কি সে নিচে আসবে? তবে সাপোর্ট ভেঙে ফেলেছে যেহেতু নিচে আসারও সম্ভাবনা কম না, আরো অন্তত দুই চার টাকা পাঁচ টাকা এদিক নিচে আসার সম্ভাবনা আছে। যদি এই এই জায়গা থেকেও যদি সে সাপোর্ট নিতে চায় তাহলে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল সে করতে পারে। আর এদিকে একশো এগারো টাকা পর্যন্ত ধরে রাখে উপরের দিকে, একশো এগারো টাকা না সরি একশো একশো পাঁচ টাকা, একশো চার পাঁচ টাকার দিকে সাপ্লাই আছে। এটা হচ্ছে মনসপোল। এরপরে জিএইচসিএল গ্লোবাল হেভি কেমিক্যাল, এটার তো অনেক কাহিনী টাহিনীর আছে, বন্ধ এই সে হানতান অনেক কথা আছে। কি হয় একুশ টাকা, মাঝখান দিয়ে ছাব্বিশ সাতাশ টাকা গেছে। আর এটার এই যে দেখেন চিত্রগুলো দেখেন কিরকম, শেয়ারগুলো সম্ভবত কোনো একটা গ্রুপের বা কোনো একজন ব্যক্তির কাছে বন্দী অবস্থায় আছে, যার কারণে এটা নিয়ে কেউ কিছু করতে পারতেছে না। দেখছেন এই যে অবস্থান। এখন ও যদি কি করে ডিভিডেন্ড দিবে না না দিবে, ডেট দিয়েছে কি না দিয়েছে, তার ইপিএস কি তা একটু দেখে নেবেন। যেহেতু আমি গ্রাফের হিসাবটা বলি, গ্রাফের হিসাবটা হচ্ছে এখানে কিছু এন্ট্রি পয়েন্ট দেখা যাচ্ছে, মানুষ কেউ না কেউ এখানে সাপোর্ট দিয়ে রাখছে। যেহেতু এত মার্কেট এত কারেকশন ধস বা এত এত কিছু হয়েছে পড়ে নাই, এই শেয়ারটা যে কোনো একজন ব্যক্তির হাতে বন্দি অবস্থায় আছে। তার প্ল্যানিং কি সে নিজেই জানে, কারণ মার্কেটে তেমন একটা শেয়ার দেখা যায় না, পাওয়া যায় না, বা ওইরকম ভলিউম নাই। দেখেন ভলিউমগুলো কি অবস্থা, একটু উপরে গেলে সেল আসে, একটু কেউ যদি ভলিউম করার চেষ্টা করে সেল আসে, তার মানে কারো কাছে আটকা আছে শেয়ারগুলো। এখন এটার উপরে যদি তেইশ টাকা না, এটা পঁচিশ টাকা পার হইলে একটা বড় ধরনের গেম হওয়ার সম্ভাবনা আছে। দেখছেন উপরের দিকের অবস্থান, পঁচিশ টাকা পার হইলে একটা বড় ধরনের গেম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অবশ্যই পঁচিশের পরে গিয়ে এটা বোঝা যাবে, বা ডিভিডেন্ডের ঘোষণাটা পরে বোঝা যাবে সে কি করবে। স্কোয়ার নেট স্কোয়ার নেটের পজিশন ভালো, একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে এই জায়গায়, এই, এই, এই জোনটার নিচে আর নামতে দেয় নাই, সেটা হচ্ছে তেইশ টাকার ঘরটা। এখন উপরে যদি যায় সাতাশ আঠাশ টাকা পর্যন্ত তো অনায়াসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অ্যাট ফার্স্ট আপনি ধরেন ছাব্বিশ সাতাশ টাকার দিকে যাবে। এটা হচ্ছে স্কোয়ার নেট, ভালো অবস্থান আছে, কোম্পানিও ভালো, কি ডিভিডেন্ড দিচ্ছে না দিচ্ছে সেটা একটু দেখবেন। আর লাস্ট ওয়ান মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ডের পরে আপনাদেরকে দুইটা ইন্স্যুরেন্স সরি ওটা আলোচনা করেছি লাইভে, সেটা অবশ্য ইয়ে তো আছে, তারপরে আবার আরেকবার শর্টকাট দেখিয়ে দেব। মিডল্যান্ড ব্যাংকটা হিস্টোগ্রামের বার একটু নিচের দিকে যাচ্ছে, একটু খেয়াল রাখবেন, এটা হয়তো বা একটু স্লো হবে, অথবা সাপোর্ট আছে, এখানে সাপোর্ট আছে, এখানে উনিশ টাকা ষাট পয়সা পর্যন্ত সাপোর্ট আছে। এখান থেকে তেমন বেশ ভালো একটা সাপোর্ট করে ফেলেছে। এখন এদিকে উপরে গ্যাপ আছে, গ্যাপ ফিল আপ করতে হলেও তার উপরে যেতে হবে। সেটা হচ্ছে বাইশ টাকা তেইশ টাকার ঘরে আবার সাপ্লাই আছে, বাইশ তেইশ টাকার ঘরে চব্বিশ টাকার ঘরে সাপ্লাই আছে। যখন এটা ব্যাংকের খেলা আসবে বা সামনে ডিসেম্বরের দিকে খেলা আসবে তখন কিন্তু এটা ভালো করবে। তো লাস্ট দুইটা ক্যাপিটেকের কথা গতকালকে লাইভে বলেছিলাম, ভালো পজিশন ভলিউম টলিউম করেছে, আপনারা বিবেচনা করে দেখবেন। এখানে ভলিউম এবং তার প্যাটার্নটা ভালো করেছে, এবং যেই ম্যাকডি এমএসিডির যে ইয়েটা পয়েন্টটা সেটা আপনার হিস্টোগ্রামের বারের উপরে আছে এবং একটা ভালো অবস্থানের দিকে যাচ্ছে। তো এইদিকে সাড়ে নয় টাকার দিকে বেশ সাপ্লাই আছে, সাড়ে নয় টাকার সাপ্লাইটা যদি সে হজম করতে পারে বা নিতে পারে এই জায়গাটা নয় টাকা বিশ তিরিশ পয়সা পঞ্চাশ ষাট পয়সা পর্যন্ত, তাহলে কিন্তু এটার গতিবেগ অনেক ভালো এবং মিউচুয়াল ফান্ড সামনের দিকে কিছুটা ভালো হবে। এর দিকে বারো টাকা পর্যন্ত আছে, এদিকে গ্যাপ আছে, অনেক গ্যাপগুলো ফিল আপ করতে যাবে, টুডে অর টুমোরো যাবে। এটা হচ্ছে ক্যাপিটেক। আর সাপোর্টটা তো এই জায়গাতে এই ষাট টাকা সত্তর আশি পয়সা। আচ্ছা, এখন ক্যাপিটেক গেল এটা। আর মিউচুয়াল ফান্ডের মধ্যে দুই তিনটা যেগুলো ভালো করে, ওটা হচ্ছে গোল্ডেন জুবলি জিএলডি। আমি এটা লাইভেও আলোচনা করেছিলাম, ভালো লেগেছে, পজিশন ভালো আছে। তারপরে কিনা যাচ্ছে আপনারা নিজেরা বুঝে শুনে করবেন ভাই, ব্লেম গেম করবেন না। আপনারা বদভ্যাস অনেকের আছে, আপনি বলছেন কিনতে, আপনি বলছেন কিনতে, আরে ভাই আমি কিনতে বলি নাই, আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের বিবেক বুদ্ধি নাই, ব্যবসা কি তাহলে আমার কাছে চলে আসেন, ফান্ড লাগবে বিশ পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসেন, আমার সাথে কন্ডিশনে ব্যবসা করেন, তাহলে ব্যবসা করায় দেব।
ব্লেম গেম করবেন না, কিনা বেচা নিজের দায়িত্ব করবেন। আর যদি আমার দায়িত্বে কিনতে বেচা বেচতে চান তাহলে যোগাযোগ করেন, কিছু কন্ডিশন আছে, ওইভাবে বিজনেস করায় দেবো। এখন ষাট টাকা সত্তর আশি নব্বই পয়সা আছে, এখানে সাপ্লাই জোনটা আট টাকা পর্যন্ত সাপ্লাই জোন আছে। এখান থেকে ষাট টাকা, ষাট টাকা আশি থেকে আট টাকা, আট টাকা বিশ পয়সা পর্যন্ত সাপ্লাই, বেশ সাপ্লাই জোন। তো আপনি এখন এগুলো মিউচুয়াল ফান্ড আপনার ষাট টাকা বিশ পয়সা থেকে ষাট টাকা আশি নব্বই পয়সা অনেক প্রফিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও লাইভে, রাতের লাইভে বাকিটা বিশ্লেষণ করব। ধন্যবাদ।